কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির n গুণ? এ ধরনের প্রশ্ন পদার্থবিজ্ঞান থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু অনেক আসে। সো আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি ইতিমধ্যেই। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং চুয়েটে সব জায়গাতেই আসে, তোমাদের বেলাও কিন্তু আসতে পারে। আজকে একটা জোস টেকনিকের মাধ্যমে খুব সুন্দরভাবে তোমাদের এই কনসেপ্টটা শিখাই দেবো, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে তুমি সমাধান করতে পারবা। সো এই ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখো, না হলে হারাই ফেলবা। এখান থেকে ইনশাল্লাহ এক মার্ক তুমি কমন পাবাই তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। সো আমরা যদি একটু প্রশ্নটার দিকে খেয়াল করি, প্রশ্নটা বলছে আমাদের তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। আমি একটু আগে বলছি যে ভাইয়া গতিশক্তি বিভব শক্তির n গুণ হলে অথবা বিভব শক্তি গতিশক্তির n গুণ হলে আমরা স্পেশাল টেকনিকের মাধ্যমে সমাধান করব। সো চলো সেটা একটু শিখে নেই। সো আমাদের দুইটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে গতিশক্তি বিভব শক্তির n গুণ হলে আমাদের কোন উচ্চতায় হবে, সেই উচ্চতাটা বের করার শর্টকাট টেকনিক হচ্ছে x equal to h divided by n plus one, যেটা আমরা শিখলাম। সো দেখো এখন এটাকে যদি একটু চেঞ্জ করে দেয় ভাইয়া, দেখো এর আগে ছিল গতিশক্তি বিভব শক্তির n গুণ, এখন আমি একটু চেঞ্জ করে দিছি বিভব শক্তি যদি গতিশক্তির n গুণ হয় তখন কিন্তু আমাদের সূত্রটা একটু চেঞ্জ হয়ে যাবে, সেটা হচ্ছে x equal to N H divided by n plus one. দেখো এখানে শুধুমাত্র h ছিল, এখানে কিন্তু এন এইচ আছে। তাহলে কখন চেঞ্জ হবে? যদি বলে গতিশক্তি বিভব শক্তির n গুণ তখন আমাদের শুধু h, আর যদি বিভব শক্তি উল্টাটা বলে বিভব শক্তি গতিশক্তির n গুণ তাহলে N H divided by n plus one. কিন্তু আমি তোমাদেরকে এইখানেও একটা খুব সুন্দর একটা টেকনিক শিখাই দেবো, তোমরা অলওয়েজ এক নাম্বারটা ইউজ করবা, দুই নাম্বারটা কখনো ইউজ করবা না। কেন? দেখো আমি তোমাদেরকে এটা সুবিধা বলে দিচ্ছি, যখন তোমার ভাইয়া এরকমটা যদি বলা থাকে যে ভাইয়া বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, তাহলে এখানে n এর মান কত ভাইয়া? n এর মান হাফ। তুমি এখানে যদি হাফ বসাও, হাফ ইন্টু এইচ এর মান বসাবা, সো এখানে তোমার হচ্ছে ক্যালকুলেশন করতে হবে, তারপরে হাফ ইন্টু ওয়ান, তাহলে কি এখানে লসাগু করতে হবে, তোমার কিন্তু টাইম কিন্তু একটু হলো পাঁচ থেকে দশ সেকেন্ড একটু বেশি লাগবে, অথবা এক দুই তিন চার পাঁচ সেকেন্ড তোমার কিন্তু বেশি লাগবে। সো আমাদের প্রত্যেকটা সেকেন্ড বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা কি করব, দেখো এই কথাটাকে একটু ঘুরাই নিব যে ভাইয়া বিভব শক্তি গতিশক্তির অর্ধেক মানে কি, আমি যদি এটাকে একটু ঘুরাই নেই তাহলে আমরা কি পাবো যে দেখো এই গতিশক্তি ইকে এই টুটাই পাশে পার করে দাও, তাহলে টুটা পার করলে কি হবে ভাইয়া, তাহলে দেখো টু ইপি হয়ে যাচ্ছে। কিচ্ছু করে নাই ভাই, এই লাইনটাকে জাস্ট খালি এই লাইনে রূপান্তর করে ফেলছে। দেখো তাহলে আমরা কি পাচ্ছি, এই টুটাকে পার করে দিলেই টু ইপি হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখন কিন্তু কি আগের কন্ডিশনটাই হয়ে গেছে যে ভাইয়া গতিশক্তি বিভব শক্তির n গুণ। তাহলে দেখো যদি তোমাদের কখনো পরীক্ষায় আসে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, তাহলে আমরা কি ওটাকে উল্টাই নিব, গতিশক্তি বিভব শক্তির কত গুণ সেটা বানাই নিব। তাহলে আমরা অলওয়েজ কি এক নাম্বার সূত্র ইউজ করতে পারবো এবং এখানে আমাদের কোনো লসাগু করার কোনো ঝামেলা থাকবে না। টাইম ম্যানেজমেন্ট তোমার এক থেকে দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড হলেও সেফ হবে। তাহলে দেখো আমরা একটু ম্যাথ প্র্যাকটিস করি, তাহলে তোমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের কি বলছিল তিরিশ মিটার উচ্চতা, তার মানে এটা এইচ এর মান। তারপরে কি বলছে ভাইয়া, এই শর্তটা খেয়াল রাখতে হবে যে গতিশক্তি বিভব শক্তির n গুণ নাকি বিভব শক্তি গতিশক্তির n গুণ। তাহলে দেখো এখানে বলছে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির n গুণ হলে, তার মানে গতিশক্তি কি দেওয়া আছে টু ইপি, বিভব শক্তির দ্বিগুণ। তাহলে কি আমাদের এই যে গতিশক্তি, তাহলে আমাদের প্রথম কনসেপ্ট গতিশক্তির, তাহলে আমরা x equal to কি N A H divided by N plus one করতে পারবো। তাহলে এইচ এর মান কত ভাইয়া? তিরিশ। তাহলে এন এর মান হচ্ছে দুই প্লাস এক, তার মানে তিন, তার মানে আমাদের তিন দশে তিরিশ, তার মানে আমাদের কত আসতেছে? দশ মিটার আসতেছে, যেটা ফ্যান্টাস্টিক ভাবে এ নাম্বারটা রাইট আনসার। এখন চলো যে যদি এখানে এরকমটা কখনো কি পরীক্ষায় আসছিল যে ভাই বিভব শক্তি গতিশক্তির এন গুণ, হ্যাঁ এরকমটাও আসছিল। চলো তোমাদেরকে একটু দেখাই দিই, তাহলে তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না। সো এই প্রশ্নটা দেখো, এটা কিন্তু রিসেন্ট সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশ সালে আসছে, তোমার বেলায়ও কিন্তু আসতে পারে। সো প্রশ্নটা একটু ভালো মতো খেয়াল করো যে ভাইয়া ষাট মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে ভূমি থেকে কত উচ্চতায়, দেখো এই যে দেখো বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হয়ে গেছে। তার মানে কি আমরা যদি একটু লিখে নেই যে ইপি গতিশক্তির অর্ধেক, তাহলে কি আমরা চাইলে কি করতে পারবো যে ভাই X equal to N H divided by N plus one, এখানে এন এর মান হাফ বসাই দিয়ে সমাধান করতে পারবো। এইখানে এই সমাধানটা করতে গেলে আমাদের টাইম বেশি লাগবে, টাইম যেহেতু বেশি লাগবে তাই আমরা এটা করব না। আমরা কি করবো, এটাকে একটু কাস্টমাইজ, দেখো এটা একটু কাস্টমাইজ করে নেবে। তাহলে ই কে এই হাফটাকে টুটাকে পার করে দিলে কি হবে টু অফ ইপি। তাহলে দেখো এইখানে কিন্তু এখন তাহলে এন এর মান কত হয়ে গেল, এন এর মান টু। তাহলে দেখো প্রথম শর্তটাই সেটা হচ্ছে X equal to H divided by N plus one. তাহলে এইচ এর মান কত ভাইয়া ষাট মিটার উচ্চতা, তাহলে ষাট বসাই দাও, এন এর মান কত দুই, এখানে কিন্তু হাফ না বাবা, দেখো আমরা কিন্তু চেঞ্জ করে নিছি, এই টুটাকে পার করে দিছি, তাহলে এখানে কিন্তু এন এর মান টু, তাহলে টু প্লাস ওয়ান থ্রি, তাহলে দেখো আমাদের কত আসবে, আমাদের হচ্ছে বিশ চলে আসবে। সো বিশ মিটার, সো বিশ মিটার কোথায় আছে ফ্যান্টাস্টিক ভাবে আমাদের ক নাম্বারটা রাইট আনসার। তার মানে দেখো এই ধরনের ম্যাথে যতই ঘুরাই পাশে আসুক না কেন আমি তোমাদেরকে খুব স্পেশাল একটা টেকনিক শিখাই দিচ্ছি যে এই টেকনিকের মাধ্যমে তুমি সমাধান করতে পারবা। সো তোমরা সবাই জানো আমাদের কিন্তু second time optimistic batch already launch হয়ে গিয়েছে, ক্লাসও শুরু হয়ে গিয়েছে, প্রথম তিনটা ক্লাস অলরেডি হয়ে গিয়েছে। সো এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ ভাইয়া? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মোট পঁচিশটা করে লাইভ ক্লাস পাচ্ছ। এবং তোমরা সবাই জিজ্ঞেস করছিলে যে ভাই আপনারা পেইড ব্যাচে কিরকম ক্লাস নেন, আমাদের একটু দেখার সুযোগ করে দিলে খুব সুবিধা হতো। এই জন্য আমরা প্রথম চারটা ক্লাস সবার জন্য ফ্রি করে দিয়েছিলাম। সো তোমরা যারা ক্লাস করেছো তারা তো ভালো কথা, আর যারা ক্লাস করো নাই এই ভিডিওর কমেন্টে আমি তোমাদেরকে আমাদের পেইড ব্যাচের প্রথম চারটা ক্লাসের লিঙ্ক দিব। সো তোমরা দেখে শুনে বুঝে তারপরে আমাদের কোর্সে ভর্তি হতে পারবা। সো ভর্তি হও কিংবা না হও ক্লাসগুলো করে দেখিও, ইনশাআল্লাহ দেখবা তোমার পড়াশোনার ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে যে কিভাবে পড়লে আলটিমেটলি সেকেন্ড টাইমে খুব সুন্দরভাবে একটা সুন্দরভাবে একটা সিট নিশ্চিত করতে পারবা, তার সম্পূর্ণটাই তুমি বুঝতে পারবা যে আমরা কতটা ডিপলি ধরে ধরে প্রত্যেকটা কনসেপ্ট তোমাদেরকে পড়াই দিচ্ছি আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে। সো এখানে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পরিবর্তে তোমরা অনেকেই অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা, ইংরেজি তোমরা দাগাও। সো এই কোর্সে কিন্তু তোমাদের জন্য আমরা বাংলা ইংরেজিরও ব্যবস্থা করেছি, অর্থাৎ ওয়ান স্টপ সলিউশন। এই কোর্সে ভর্তি হলে আর কোথাও ভর্তি হইতে হবে না, তোমার বাংলা ইংরেজি ক্লাস ওয়েবসাইটে খুব সুন্দরভাবে তোমরা রেকর্ডেড পেয়ে যাবা। শুধু কি ক্লাস করলেই হবে, তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। সো আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক পরীক্ষার ব্যবস্থা করেছি, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, একদম এ টু জেড বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য যতটুকু লাগবে আমরা ঠিক ততটুকুই, তার থেকে বেশি ইনশাআল্লাহ আয়োজন করবো এই ব্যাচে। সো এই ব্যাচে তোমরা কিভাবে ভর্তি হতে পারবা? মাত্র চৌত্রিশশো নব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এবং যারা তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো তোমাদের জন্য কিন্তু আমাদের ভার্সিটি এ ইউনিট আইসিইউ ব্যাচ অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে, যেখানে তোমরা প্রিন্টেড লেকচার শিট পাবা। এবারেই প্রথম আই এডুকেশনের সায়েন্সের শিক্ষার্থীরা প্রিন্টেড লেকচার শিট পাবা। এই কোর্সে তোমরা দুই ভাবে ভর্তি হতে পারবা, প্রিন্টেড লেকচার শিট সহ মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা, প্রিন্টেড লেকচার শিট বাদে মাত্র তিন হাজার টাকায় ভর্তি হতে পারবা। সো কোর্সের বিস্তারিত জানতে কিংবা ভর্তি হতে আমাদের I education Facebook পেজে মেসেজ করো। দেখা হবে ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।